তিন তিনটে জুয়েন বেটা যার ঘরে, তাগের বাপরে মানুষ মাইরে পাগল বানায় থুয়ে যায়। এই এই ঘটনার পর তোরা সমাজে মুখ দেখাস কেবা করে রে?
খুব তো উৎসবের গল্প শোনাচ্ছ রে। আমার যে জেল থেকে মুক্তি পাওয়া উপলক্ষে পজিশন দেওয়ার কথা ছিল, তার তো কোনো সারা শব্দ পাচ্ছি না।
আপনাকে তো রীতিমতো মালা দিয়ে ব্যান্ড পার্টি বাজায় হুলস্থুল করে গ্রামে আনার প্ল্যান ছিল, কিন্তু সমস্যা হয়ে গেল অন্য জায়গা। জেলের বছর যে নয় মাসে হয় সেটা তো আমাকে জানা ছিল না।
বাবা বাবা, গান তো দেখি ভালোই গাওয়া হয়।
ভালোর দেখিস কি, একটু সবুর করো।
এই চৌধুরী সাহেবের বউ গুলাবজানের সাথে চৌধুরীর বিয়ে হওয়ার মেলায় আগে খুনকার সাহেবের সাথে বলা যায় কোর্ট ম্যারেজ করেছিলে। ডুম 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 ডুম।
আব্বা খারাপ হতো।
একটা শান্তির কামে বাইরে যাচ্ছিলাম বিটি, হঠাৎ করে পেছনে তো ডাক দিলে কে কত?
তোমার বাড়িতে এত অশান্তি বাইতে আছে, সেদিক তোমার কোনো নজর নাই। তা আব্বা তুমি কোন মূল্যকে যাচ্ছ শান্তির কামে?
শান্তির কামের জন্য বাড়ি আর বাইরে বলে তো কোনো কথা নাই বিটি।
শুনো আব্বা, তুমি এখন কনে যাচ্ছ সেটা কিন্তু আমি খুব ভালো করে জানি। তোমাকে আমার আব্বার মতো দেখা যায়, সেজন্য তোমাকে আমি আব্বা আব্বা করে ডাকি। কিন্তু তোমার বিরুদ্ধে যেসব রিপোর্ট পাচ্ছি তাতে কিন্তু আমি খুব রাগ হয়ে যাচ্ছি আব্বা।
আমার নামে তোমার কাছে কিরা রিপোর্ট করেছে বিটি? দাঁড়া সুজা, ওরা তো সবসময় অশান্তিতে থাকতেই পছন্দ করে বিটি। শান্তির পক্ষে বুঝছে ওরাই সব চাইতে বড় বাধা।
শান্তির গীতটা একটু থামাও তো আব্বা। ওই দাঁড়া সোজার বিরুদ্ধে তুমি যত কথাই কও, আমি তাগারে কোনো দোষ দিব না। শুনো আব্বা, তুমি কিন্তু এই খুনকার বাড়ির সাথে বেইমানি করতেছ।
না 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 বিটি, আমি জীবনে কারোর সাথে কোনোদিন বেইমানি করি নাই। আমি শান্তির পক্ষের মানুষ, শান্তির পক্ষে কথা কই, শান্তির পক্ষে কাম করি, বুঝছাও?
কইলাম যে বাব্বা, শান্তির গীতটা থামাও। তুমি ওই চৌধুরীর বাড়িতে কিসের জন্য যাও? শুনলাম চৌধুরীর বিটিকের সাথে নাকি তোমার লাইন হয়েছে, তাগারে না দেখলে নাকি তুমি থাকতে পারো না। কথাটা কি আমি ঠিক শুনেছি আব্বা?
C C C C C বিটি, এসব তুমি কি কথা করছাও? তোমার কথা একেবারেই ঠিক না। চৌধুরী বাড়ির মেয়েরা তো সেই রকম না, ওরা অন্য প্রকৃতির, অন্য রকম মেয়ে, বুঝছাও?
এই তো ধরা পড়ে গেছো আব্বা। তাগারের পক্ষ নিয়ে কথা কওয়া মানে কি তুমি মনে করেছো আমি বুঝিনি? হ্যাঁ শোনো আব্বা, তোমাকে আমি একটা কথা কয়ে দিচ্ছি, ওই চৌধুরীর বিটিকের সাথে কোনো লাইন ফাইন চলবি না। আমি আব্বা মানি তোমার, কিন্তু আব্বার খাসলত মানবো না।
না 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 বিটি, তুমি কিন্তু ভুল করতে চাও। তুমি নিজে একটা মেয়ে হয়ে আর একজন মেয়ের নামে যেভাবে কলঙ্ক ছড়াচ্ছাও, এটা কিন্তু ঠিক না বিটি। না না,
আমার ভাই এক মাইরে পাগল বানায় দিচ্ছে, সেটা মনে করে ঠিক হইছে? তোমাকে আমি কয়ে দিচ্ছি, এই খুনকার বাড়ির পরাজয় আমি সহ্য করব না।
শান্তি শান্তি, সন্ধি সন্ধি, শান্তি বিটি শান্তি।
আব্বা, তোমার এই শান্তির ভূতটা ঘাটতে নামাও কয়ে দিলাম। আর তোমাকে আমি একটা কথা কয়ে দিচ্ছি, তুমি যদি ওই চৌধুরীর বাড়িতে যাও, এই কথা যদি আমার কানে আসে, তাহলে কিন্তু আমি তোমাকে আর কোনোদিন আব্বা কয়ে ডাকবো না। এ আব্বা কনে যাচ্ছ? হ্যাঁ দেখিস দেখিস এই ছাওয়ালের অবস্থা। এই ছাওয়ালকে খুনকার বাড়ির, হ্যাঁ এই ছাওয়াল তো কোনো মান সম্মানই রাখবি না। আমার ভাই তো এমনি পাগল হয়ে গেছে, এই ছাওয়াল তো আরো পাগল বানায় দিবে। সেই চৌধুরীর বাড়িতে ছুটিছে আবার। হ্যাঁ কনে যাবে এই ছাওয়ালেক নিয়ে? এ তো বুঝায় কোনো লাভ হবি না, আমার ভাইয়ের সব শেষ হয়ে যাবে।
আমি তো তোমাদের কাজ কারবারে হতাশ হয়ে যাচ্ছি ভাবি। আমি কি এই জন্য জেল কাটিছিলাম?
এমন ভাবে কথা কইছু যেন আমার যদি তুই জেল খাটিছু।
যদি কই অবশ্যই, তাহলে তার কি জবাব দেবো ভাবি?
আজাইরে কথা কইস কিসের জন্য রে চাঁদ? আমি কি তো খুনকার বাড়ি কুত্তারে মারার কথা কইছিলাম নাকি কুত্তাকে মারার পর তোর নামে আমি কেস করবার গেছিলাম?
কুত্তাক মারা তো একটা সামান্য ঘটনা ভাবি। মনে করো সব কিছুর মূলে হচ্ছে চৌধুরী বাড়ির ইজ্জত, আর চৌধুরীর স্ত্রী হিসেবে সেটা তোমারও ইজ্জত।
একটা কুত্তেক মারে তুই মনে করিসু চৌধুরী বাড়ির ইজ্জত এক আকাশে তুলে দিছু?
অবশ্যই। তুমি খালি কুত্তা কুত্তা মনে করতেছ কি জন্যে ভাবি? মনে করো এটা খুনকার বাড়ির জন্য একটা সিগন্যাল, মানে সংকেত। এরপরও যদি ওরা ঠিক না হয় তাহলে খুন করারও কিন্তু কুত্তার পরিণতি ভোগ করা লাগবে আর পারে।
ঠিক আছে ভাই, তোরা দুই ভাই যা ভালো মনে করিস করগা। যাক মারার ইচ্ছে করে মার, জেল খাটার ইচ্ছে করে খাট, ফাঁসিতে ঝুলবার ইচ্ছা করে ঝুলেগা। আমার এসব কথা শুনবার একটু ভালো লাগছে না।
তোমার কার্যকলাপ কিন্তু আমার একটু ভালো লাগতেছে না ভাবি, এই জন্য আমি দিনকে দিন হতাশ হয়ে যাচ্ছি।
কেন? আমি এবার তোর কোন পাকা ধানে মই দিলাম?
বুঝেও যদি না বুঝার ভান করো ভাবি, তাহলে তো মুশকিল। এই যে এত কিছু ঘইটে যাওয়ার পরেও তুমি খুনকারের বেটাক পুত্র স্নেহ দান করতে চাও, তাতে কিন্তু আমাদের মাথাটা হেঁট হয়ে যায় ভাবি।
আচ্ছা, সাওয়ালটার উপর তোগারে সকলের এত আক্রোশ কিসের জন্য বুঝি নে? নাকি নরম কাঠে সুতোরের বল দেখাইস?
নরম গরম বলে তো কোনো কথা না ভাবি। আমার শত্রুপক্ষের একজন লোক আমাদের হাসেল ঘরের মধ্যে ঢুকে আইসা আইসা কথা কয়, এটা তো সহ্য না। আমার তো মনে হয় তার একটা কুত্তা মারা করে শেষ করে দিই।
অত বেশি বাহাদুরি ভালো না রে চাঁদ, নিজের দেশের রাজা মনে করিস নে। তুগারে কিন্তু মানুষ ইচ্ছে করলে ওই কুত্তে মারা করে মারবার পারে। আর যে ছাওয়ালটাক নিয়ে তোরা তো হিংসে, সেই ছাওয়ালটার গায়ে কিন্তু তোর চেয়ে বল কম নাই।
তোমার শেল্টার থেকে খালি সরে আসুক, তারপরে সেটা প্রমাণ হবি।
যেমন হয়েছে তুই, তেমন হয়েছে তোর ভাস্তিগুলো। আরে অন্যের বাড়ি ছাওয়ালেক মারার আগে নিজের বাড়ির মিয়াগুলোর ভবিষ্যতের কথা একটু চিন্তা করিস। সব কটার বিয়ের বয়স কিন্তু পার হয়ে যাচ্ছে। তুই বেটা ছাওয়াল মানুষ, বিয়ে না করে বুড়ো হইছু, ভাস্তিগুলো তাই করিস নে।
ভাবে এটা তুমি কি কথা করছাও? তুমি কিন্তু
আচ্ছা, তোদের কাছে কি সিনেমা দেখতে বেশি ভালো ঠেকে রে সামিল শেফালি, সামাজিক না ফাইটিং?
আমার কাছে তো ফাইটিং ছবি দেখতে খুব ভালো লাগে। ফাইটিং ছাড়া আর কোনো ছবি দেখতে ইচ্ছে করে না। ওই সেই দুই ভাই আছে না, খুব ভালো ফাইট করেছে, সোহেল রানা আর রুবেল, তাদের ছবি আমার সবচাইতে বেশি ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, ও
আমার কাছেও ফাইটিং ছবি, ফাইটিং ছবি দেখি আর মনে মনে কই, ভিলেন এক নায়ক মায়েরে যেমন নাক মুখ ফাটায় দেয়, সিরাম করে যদি খুন করে বেটাকে ফাটাবের পারতে।
আমি অবশ্য রোমান্টিক ছবি দেখতে বেশি পছন্দ করি। এই ধর এই যে দেবদাস, আনারকলি, লালি মজনু, আবার এই যে হিন্দি ছবির নায়িকাগুলোর নাচ দেখতে আমার খুব ভালো লাগে। ওই যে হিন্দিতে একটা তাল ছবি আছে না, তাল ছবি, ইস, তাল ছবির মধ্যে ঐশ্বরিয়ার যে সে কি নাচ, হাই রে কি প্রেম।
এই সেন্টু ভাই, তুমি কি হিন্দি কথা বোঝো নাকি?
অবশ্যই বুঝি, হিন্দির কথাও কবের পারি। শোন তাহলে পরে আমি তাল ছবির দুটো ডায়লগ করছি, তারপর কাহিনীটা শুনে দিচ্ছি, ঠিক আছে?
বা শোনা।
এই মনে করে ঐশ্বরিয়া রায়, হুম, ঐশ্বরিয়া হচ্ছে গরিব ঘরের মেয়ে, তার বাপ হচ্ছে মেলা ভালো গানের ওস্তাদ, এলাকার জমিদারের বেটা তাকে দেখে পাগল হয়ে যায়। যদিও নায়কটাকে আমার কাছে ভালো ঠেকে না একদম। আচ্ছা যাই হোক, তারপরে ঐশ্বরিয়ার বাপ ঐশ্বরিয়াকে নিয়ে করলো কি, জমিদার বাড়িতে একদিন যায় উপস্থিত হলো। ইতিমধ্যে ঘটনা ঘটেছে কি, ঘটনাটা হয়েছে কি, হ্যাঁ
আচ্ছা, সব কথাই তো তুই বাংলায় করছু, হিন্দিতে তো কিছুই করছু না। হ্যাঁ,
আমি কি ডায়লগটা শুরু করেছি নাকি? আগে ডায়লগ করলে তো তোরা কাহিনী কিছুই বুঝবি না, এই জন্য কাহিনীটা বুঝে তারপর ডায়লগটা করছি। যখন মনে কর ঐশ্বরিয়া আর তার বাপ জমিদার বাড়িতে গেল, তখন কিন্তু নায়ক বাড়িতে ছিল না। এই সুযোগে জমিদার আর জমিদারের বউ মিলে হাই রে দুই বাপ বেটিক যে কি অপমান করলো। ঐশ্বরিয়া তো রাগে ফায়ার, বাপের হাত ধরে বাইর হয়ে যাবার লাগছে। ইতিমধ্যে নায়ক আসে সামনে খাড়া হলো, খাড়া কয় তুমি কেউ চলা যেতা হয়। তখন ঐশ্বরিয়া মনের দুঃখে চোখের পানি ফালায় কবার লাগলো, তোমারা পাস মে প্রেম মোহব্বত খেলা হতা হয়, খেলা হতা হয়, কিন্তু আমাদের কাছে প্যার ভালোবাসা জিন্দগির সাথেও বড় হতা হয়। তারপর সিক্কুর পারে কবে লাগলো, I hate you, I hate you, I hate you.
আমি হব সকালবেলার পাখি, সবার আগে কুসুম বাগে উঠবো আমি জাগি। হয়নি সকাল মা বলবেন, হয়নি সকাল ঘুমো এখন মা বলবেন রেগে, তাই বলে কি সকাল হবে না কো? আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে, তোমার ছেলে উঠলে মাগো রাত পোহাবে তবে। এ কি জুই, যাক তোমার সাথে দেখা হয়ে ভালোই হইলো। আমি মনে মনে তো তোমাকে খুঁজতেছিলাম, বুঝছো জুই? আজকে কিসের জন্য যেন কবি কাজী নজরুল ইসলামের একটা কবিতার লাইন খালি বারবার মনে হয়ে যাচ্ছে, আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে, তোমার ছেলে উঠলে মাগো রাত পোহাবে তবে।
তাই
কবি কাজী নজরুল ইসলাম এই রাত বলতে কোন রাত্রির কথা বলেছে তুমি জানো?
আচ্ছা মুরুক্কু শাহজাহান, তোমার কি ধারণা আমি তোমার মতো মুরুক্কু?
না না, আমি সেটা কোনো সময় মনে করি না। করছিলাম কি, আজ কাজী নজরুলের সেই রাত্রির মতো চারদিক অন্ধকার হয়ে আসতেছে, শান্তির আকাশটা কালা মেঘে ঢাকা পড়ে যাচ্ছে। আমার ফুফু তোমাদের সম্পর্কে যেসব আপত্তিকর আজে বাজে কথা বলতেছিল, আমি দুঃখিত, আমি দুঃখিত, আমি ক্ষমা চাই তোমাদের কাছে।
আমার কাছে ক্ষমা টমা চা কোনো লাভ নাই। তোমার কি ধারণা যে আমার কাছে ক্ষমা ভিক্ষে চালি তোমাকে কুত্তে মারা করে যে মারার প্ল্যান করা হয়েছে সেটা বদলা যাবি? হুম,
কুত্তে মারা, তুই তো ভালো কথা মনে করিস। কুত্তে মারা কেসের ধারাটা নিয়ে কথা কব মনে করি তো বাড়িতে বাইর হচ্ছিলাম জুই, কিন্তু আমার ফুফু ডাকে এমন সব আজে বাজে কথা কওয়া শুরু করে দিল, তখন করতে নজরুলের কবিতাটা খালি মনের ভিতর আসা যাওয়া শুরু করে দিল।
তোমাকে যদি ধরে থাপড়া বের পাইতাম।
আচ্ছা, হিন্দি সিনেমার নায়িকারা এত বয়স হয়ে যাওয়ার পরে অত সুন্দর থাকে কি করে জানিস? তারা প্রত্যেকদিন সকাল বিকাল ব্যায়াম করে। আর আমাদের দেশের নায়িকারা একটু নাম হয়ে গেলেই একেবারে সকাল বিকাল খাওয়া শুরু করার পরে পরে ঘুমায়, আর দুই দিনে মোটা হয়ে যায়, আর নাচ পেরে গেলেই মনে করে যে হাফসে যায় এক ঘন্টার মধ্যেই। আর হিন্দি সিনেমার নায়িকারা ঘন্টার পর ঘন্টা নাচতিছে, কোনো ক্লান্তি নাই।
তুই তো দেখতেছি নায়িকাদের ব্যাপারে বেশ ভালোই খোঁজ খবর রাখিস রে সেন্টু।
শুধু তো দেশের নায়িকা না ছোট বউ, তুমি শুনতেছো না হিন্দি নায়িকা করেও খোঁজ খবর ভালো জানে।
সত্যি কথা অস্বীকার করবো না, নায়িকাদের জন্য আমার মনের মধ্যে কেমন যেন একটু করে, এই জন্য খোঁজ খবর রাখি। তাছাড়া রোমান্টিক ছবি দেখলে পরে মনের মধ্যেও একটা প্রেম জিনিসটা তৈরি হয়, মনের মধ্যে অন্য একটা ফিলিং হয়।
তুই এক কাম করে সেন্টু, সিনেমা লাইনে যোগ দিয়ে দে।
না রে সামিলি, সিনেমার প্রেম মানে তো অভিনয়। আমি প্রেম ভালোবাসা নিয়ে অভিনয় জিনিসটা পছন্দ করি না। প্রেম হচ্ছে একটা খাঁটি জিনিস। আরে আমি তো খেয়ালই করিনি, তোদের দুই বোনের চেহারা তো হিন্দি সিনেমার নায়িকার মতো একেবারে।
তাই নাকি? তোমার চেহারা তো মাশাআল্লাহ নায়কের মতোই আমার কাছে মনে হইতেছে সেন্টু ভাই।
এটা অবশ্য আমি কোনো সময় দাবি করিনি, তবে হ্যাঁ আমি তোর কথাটা স্বীকার করতাম যদি আমার উচ্চতাটা আর একটু বেশি হতো। তাহলে পরে মনে কর আমি যে কোণে থাকতাম আমি নিজেই কল্পনা করতে পারতেছি না।
আচ্ছা বাদ দে সে কথা, এতক্ষণ তো মেলায় সিনেমার গল্প শোনালু, এখন তোকে একটা জরুরি কথা কই।
ক।
সিনেমার নায়কের মতো করে ওই খুনকার ছোট দুই বেটাক মারা লাগবি। আমার হাতে অবশ্য অস্ত্র আছে, এই যে মরিচের গুঁড়ো।
ওরে আল্লাহ, এটা তো অরিজিনাল মরিচের গুড়ে। বড় ডাক বাদ দিল কিসের জন্য?
আরে বড় ডাক তো আমরা একবার মেরে অজ্ঞান করে দিয়েছি, ছোট দুইটা বাদ রয়ে গেছে, এখন তোকে তাদের মারা লাগবি।
এটা কোনো বিষয় হলো? এটা তো ওয়ান টুর বিষয়। হ্যাঁ, ওই সিনেমার মধ্যে মিঠুন যেমন করে মারে সেই স্টাইলে তো। হ্যাঁ, আল্লাহ আল্লাহ, মরিচের গুঁড়ে আমার চোখে থাকলো। আল্লাহ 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 আল্লাহ, আমি মরে যাচ্ছি, ওরে আল্লাহ, আমি মরে যাচ্ছি আল্লাহ।
জুই, জুই, তুমি আমার কথাটা শোনার চেষ্টা করো।
এ ফকির শাহজাহান, তুই আমার পিছে পিছে ভগর ভগর করতে করতে আসতেছ কিসের জন্য? তুই কত
ওই যে কইলাম ছোট চৌধুরী চাচা মিথ্যে কেস নিয়ে আমি তোমার সাথে দুটো কথা কব।
সরকার কেস নিয়ে তোর সাথে আমার কোনো কথা নাই। কাকার যে শাস্তি হয়েছিল সে জেল কাটিছে, ফিরে আইছে। এখন যা বাড়ি যা, অন্য কেস নিয়ে চিন্তা কর।
দেখো দেখো জুই, আমি শান্তির পক্ষের মানুষ, আমি কোনো কেস নিয়ে কোনো কথা কবের চাই না, কোনো কিছু চিন্তাও করবে চাই না। খালি আমি প্রমাণ করবে চাই যে ছোট চৌধুরী চাচা মিথ্যে কেসে তাকে জেলে দেওয়া হয়েছিল, সেটা আমি করবোই প্রমাণ। কুত্তে মারলে পরেই কিন্তু মানুষের জেল হয় না। যদি কেউ পোষা কুত্তেক মারে তাহলে পরে মনে করো চারশো আঠাশ ধারা মতে সর্বোচ্চ চার বছরের জেল হতে পারে।
আচ্ছা শোনে, তুই আমাকে একটা কথা কত, মানুষ মারলে কোন ধারায় কেস হয় তুই কি জানিস?
<laughs> এটা তো আমার মনে হয় তুমিও জানো জুই, এর জন্য তো কোনো বই পুস্তক পড়া লাগে না, খালি সিনেমা দেখলে পরেই হয়। সিনেমার মধ্যে দেখো নাই জজ সাহেব খুনি আসামির রায় ঘোষণা করতেছে এইরকম করিয়া, বাংলাদেশ দণ্ডবিধির তিনশো দুই ধারা মতে আসামি ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড দেওয়া হইল। তারপর এক লাইন ইংরেজিতে কি যেন কয়, সেটা অবশ্য আমি ভালো করে বুঝতে পারি না, কারণ আমি আগা করে একটু ইংরেজিতে কাঁচা।
থাক থাক, তোর সেটা করা লাগবে না, আমি জানি যে ওই ইংরেজি লাইনটা তুই কইতে পারবো না, কোনো সমস্যা নাই। আমি কি চিন্তা করেছি জানি, তোকে মারবো, মারে ওই কেসের ধারায় যাব।
কোনো সমস্যা নাই জুই, আমার কোনো দুঃখ নাই। খালি দুঃখ একটা কি জানো, তুমি আমাকে মার্ডার করার পর তোমার ফাঁসি হয়ে যাবে। তাই তুমি যখন আমাকে মারবে, আধমারা করে দেওয়ার পরে তুমি আমাকে খালি একটা জবানবন্দি নেওয়ার ব্যবস্থা করবে। পুলিশের কাছে আমি জবানবন্দি দিয়ে যাবো যে তুমি আমাকে মার্ডার করো নাই, তুমি বাইচে যাবে, সেটুকুই আমার শান্তি।
ও আল্লাহ রে, খুদাকে তো কি লজ্জার লারি এতটুকু দেয় নাই। ছেসা।
জুই, জুই তুমি আমার কথাটা শোনার চেষ্টা করো।
তাই তুই এখন আমার পাঁচ পাঁচ কোনে যাচ্ছ? দেখে কোনো রাগ তাপ কিছু না, আমি ভালো মনে করছি, কিন্তু তুই এখানে খাড়া খাড়া করছি, আর এক পা যদি এক দেবো তো পা কিছু কিছু করে দেবো আমি।
আমি হব সকালবেলার পাখি, সবার আগে কুসুম বাগে উঠবো আমি জাগি। হয়নি সকাল ঘুমো এখন মা বলবেন রেগে, আলসে মেয়ে ঘুমিয়ে তুমি থাকো, তাই বলে কি সকাল হবে না কো, আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে।
কনে গেছিস চৌধুরী? কই গেল রে চৌধুরী? ওই বাড়ির মধ্যে পালাই রইছে কিসের জন্য? বাইর হয়ে আসে, বাইর হয়ে আসে। তোর ওই বানরের মতন মুখের আমি ভাঙ্গে দেবো। হ্যাঁ, তোর এত বড় সাহস, হ্যাঁ তুই আমার ভাইয়ের উপর বুমা মারিস? আমি তোরে ওই ইটের মুগুর দিয়ে বাড়ি দেবো রে।
আর হেনে হাতের কাছে পরিবানু ইটি মুগুর খুঁজে পাওয়া খুব মুশকিল। তুমি বরং নর্মাল বাঁশের কথাই কয়ে দাও।
আচ্ছা, তো তোর বাঁশ দিয়ে আমি মাথা ফাটাই একেবারে দুই ভাগ করে দেবো রে। তুই আমাকে চিনিস না? হ্যাঁ চিনিস না? সেই বছর একবার কি করেছিলাম, তো কুত্তে তাড়ানো তাড়াইছিলাম, মনে নেই?
কোন বছরের কথা করছো পরিবানু? তোমার বিয়ের আগে না পরে?
এই তুমি চুপ থাকো, কি রকম মনে রাখিস?
তোমারই মনে নাই তো চৌধুরী মনে করার কথা করছ। চৌধুরী যদি বাড়িতে বাড়ায় তোমাকে চ্যানেল দিয়ে কয় যে কবে রে, তাহলে তো তোমার ফলসে পড়ে যাওয়া লাগবে নি।
পুরনো কথা আমার মনে রাখার দরকার নাই, দরকার হলে এখনই আমি চৌধুরীর মাথা ফাটায় দুই ভাগ করে দিয়ে যাব। কনে গেল চৌধুরী? হ্যাঁ, আয় মুখপুরা চৌধুরী, বাইর হইস না কে? তোর বাড়ি ঘর আমি সব জ্বালায় দেব। কি মনে করিস তুমি? এই বাড়ির মধ্যে পালাইছো কিসের জন্য? বাইর হয়ে আসে, বাইর হয়ে আসে, তোর এই বানরের মতো মুখ ফের আমি ভাঙিয়ে দেব। হ্যাঁ, তোর এত বড় সাহস!
ভাবি, আমার সে কুত্তে করা ফালাটা কোনে?
হ্যাঁ, তুই আমার
ঠিক কথা কইছো পরিবানু, তোমার গলা শুনে ওরা মনে হয় ভয় পায় গেছে।
ঝাঁটার বাড়ি মনে হয় তোর কপালে আসে রে। দাঁড়া, তোর মুখ আমি ভাঙতেছি, দেখি কিটা ঠেকায়।
চৌধুরী বাড়ির লোকজন যদি পেট ফুড়ি বানায় একটা কথা কবের পারে যে ভাবি সাহেব নাকি আপনি তালাক দিয়ে চলে গেছে, তাহলে আমরা কিসের জন্য তা করে একটা কাউন্টার অ্যাটাক করে পারবো না? কন?
সত্তর এক মারার অস্ত্র না, তাই তোর আমার মুখে বসায় দিব রে আল্লাহ।
দেখো সঞ্জু ভাই, তুমি কিন্তু বেশি বেশি করতেছো। মরিচের গুঁড়োতে আমার চোখে লেগেছিল, আমি কিন্তু জানি এর দগ কতটুকু হয়, এত বেশি বেশি করার কোনো দরকার নেই।
চৌধুরী সাহেবের এরকম ভাগ্যের পরিহাস দেখা মোর চোখের পানি তো আটকাই রাখতে পারতেছি না রে রশিদ।
এখন কিছু কিছু হিসাব আমার মিলতেছে রে হারুন। কিসের জন্য যে খুনকারের বড় বেটাক ভাবি সাহেব এরকম আদর যত্ন করে।